আমি বানাবো বন্ধুরা আলু দিয়ে পাতলা মটনের ঝোল। তাহলে চলো আমি কিভাবে আলু দিয়ে মটনের পাতলা ঝোল বানাবো সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো মটন বানানোর জন্য আমি এখানে কিন্তু পাঁচশো গ্রাম মটন নিয়ে নিয়েছি। আর এখানে আমি দেখো বন্ধুরা বড় বড় সাইজের কিন্তু আলু পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার সঙ্গে কিন্তু বন্ধুরা এই রকম সাইজের খোলা শুদ্ধ পেঁপে কিন্তু আমি কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে তোমরা যদি আলু দিয়ে পেঁপে দিয়ে আর মটনের ঝোল করো না বন্ধুরা পেঁপে দিয়ে, তাহলে মটনটা যেমন সুন্দরভাবে সেদ্ধ হবে আর তেমন কিন্তু খেতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। আর কেউ কেউ বুঝতেও পারবে না আলুর পেঁপেটা যখন রান্না হয়ে যাবে তখন কেউ বুঝতেও পারবে না যে এটা পেঁপে বলে। তাহলে চলো এইভাবে আলু পেঁপে দিয়ে আলু দিয়ে মটনের ঝোল বানাবো। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। লোহার কড়াতে মটনটা রান্না করব, সেই জন্য কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমেই কিন্তু আমি পেঁপেগুলো ভেজে নেব। পেঁপের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে পেঁপেগুলো কিন্তু বন্ধুরা আমি কিন্তু খুব ভালো করে একবারে লাল লাল করে ভেজে নেব। পেঁপেগুলোকেও বন্ধুরা দেখো খুব সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। চলো পেঁপেগুলোকে আমি তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম সেই জন্য একই তেলে ভাজা হচ্ছে, সেই জন্য আমি এর মধ্যে আর হলুদ গুঁড়ো দিলাম না। আলুগুলোকেও কিন্তু আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি গোল্ডেন করে ভেজে নেব।
পেঁয়াজটাকেও আমি গোল্ডেন করে খুব ভালো করে ভেজে নিয়ে নিচ্ছি ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন বাটা আর দিচ্ছি আদা বাটা। আদা রসুনটাকেও কিন্তু খুব ভালো করে মশলা করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেবো, যাতে না কাঁচা গন্ধটা থাকে। আদা রসুন আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটাকেও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা যাতে না পুড়ে যায় দিয়ে দিচ্ছি অল্প একটু জল। আর একটু খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এই সময় আমি দিয়ে দেবো ধুয়ে রাখা মটনগুলো। মশলার সঙ্গে আমি মটনটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু মশলা ম্যারিনেট করা নেই আর লবণও দেওয়া হয়নি, সেই জন্য আমি এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেবো টমেটো পেস্ট। আবারও সব কিছু মশলা সব কিছু মিশিয়ে নিচ্ছি। চাপা দিয়ে মটনটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেবো আর মাঝে মাঝে চাপা খুলে নেড়ে নেবো যাতে না তলাতে লেগে যায়। মাঝে মাঝে চাপা খুলে এইভাবে আমি নেড়ে নেবো যাতে না তলাতে লেগে যায়। আর বন্ধুরা, কালারটা কিন্তু যা এসেছে না, মনে হচ্ছে যেন এখনই খেয়ে নিই, যা এসেছে কালারটা।
এইভাবে খাসির মাংস রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। খাসির মাংস দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আমি কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে নিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পেঁপে। আলু আর পেঁপেটাকেও দিয়েও কিন্তু আমি আরও কিছুক্ষণ চাপা দিয়ে কষিয়ে নেব। আলু আর পেঁপেটা দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে একে একে কিছু মশলা অ্যাড করব। এতে আমি দিয়ে দিচ্ছি, প্রথমেই দিয়ে দিচ্ছি চিকেন মশলা, আর দিয়ে দেবো জায়ফলের জায়ফলের জায়ফল শুকনো কড়াই ভেজে আমি গুঁড়িয়ে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। এইটা দিয়ে জায়ফলটা দিলে বন্ধুরা মাংসর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। তারপর আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো শুকনো কড়াই ভেজে আমি গুঁড়িয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। খাসির মাংসর পাতলা ঝোল করার জন্য আমি একটু জল দিয়ে দেবো, একটু বেশি করে জল দেবো, যেহেতু মাংসটা এখনও কিছুক্ষণ সেদ্ধ হবে। খাসির মাংসর পাতলা ঝোলের জন্য আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, আর একটু লবণ আমাকে দিতে হবে, যেহেতু ঝোলটা ফুটবে সেই জন্য আরও একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে পরে যদি লাগে তখন আবার দেবো।
যেহেতু পেঁপে আছে, এইভাবে কিন্তু খাসির মাংস রান্না করলে, পেঁপে দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু দারুণ আর কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কোনো প্রেসার কুকারের দরকার হবে না, কড়াতেই কিন্তু এইভাবে দারুণভাবে খাসির মাংসটা রান্না হয়ে যায়। তাহলে চলো পনেরো মিনিট পরে আমি ফিরে আসছি। আর যেহেতু এখন গ্যাসে রান্না হচ্ছে, গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে দিয়ে পনেরো মিনিট রান্না করে নেবো, তারপরে আবার ফিরে আসছি। কিছুক্ষণ সময় নিয়ে আমি খুব ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়েও আমি আরও পাঁচ মিনিট ভালো করে রান্না করে নেব। পেঁপে আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল বন্ধুরা আমার সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, আর পেঁপে আলু তো অনেকক্ষণই সেদ্ধ হয়ে গেছে। তাহলে চলো এবারে কড়া থেকে আমি নামিয়ে নেব। কড়া ধরে আমি নামিয়ে নিয়েছি, এবারে আমি তুলে নেব। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার গরম গরম আলু আর পেঁপে দিয়ে মটনের পাতলা ঝোল। বাটিতে তুলে নিয়েছি, এখনও দেখো আমার কড়াতে এখনও আছে। এইটা আমি একটা গামলিতে ঢেলে নেব। আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে মটনের ঝোলটা বানালাম বন্ধুরা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অতি অবশ্যই কিন্তু এইভাবে পেঁপে দিয়ে কিন্তু মটনটা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখো, ভালো লাগবে। গরম ভাতে এরকম পেঁপে দিয়ে মটনের ঝোল জাস্ট ওয়াও। চলো দেরি না করে খেয়ে নিই।